ভাসুক সারাক্ষণ। গানের খাতায় ভালোবাসার স্বরলিপি লিখে শুরু করছি চ্যানেল টোয়েন্টি ফোর নিয়মিত আয়োজন Fair and Lovely Colours twenty four. সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি সারা ফেরুজ জাইমা। যৌথ প্রযোজনা ইস্যুতে গেল জুন জুড়ে সরগরম ছিল বাংলা চলচ্চিত্র পরিবার। অভিযোগ পাল্টা অভিযোগের আন্দোলনে হয়েছিল হাতাহাতিও। পরে শাকিব খান ও আব্দুল আজিজকে বয়কট করে চলচ্চিত্র ঐক্যজোট। এবার প্রদর্শক সমিতির সভাপতি ইফতেখার উদ্দিন নওশাদকে মারধর করা নিয়ে মিশা সওদাগর, রিয়াজ সহ চলচ্চিত্র ঐক্যজোটের কয়েকজনকে বয়কটের সিদ্ধান্ত নিচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র প্রদর্শক সমিতি।
পর্দা ছেড়ে চলচ্চিত্র এখন রাজপথের পিছে। কেননা রাজপথ দখল আর সেন্সর বোর্ড ঘেরাও ছাড়াও চলতি বছরের পুরো জুন জুড়ে পর্দার বাইরে ছিল অভিযোগ পাল্টা অভিযোগ, হয়েছে হাতাহাতি, রয়েছে হামলার ঘটনাও। এছাড়া নিষেধের খোরাকও ছিল কারো কারো উপর।
সিনেমার মানুষ সিনেমা দেখতে এসেছেন, মানুষের কাছে সিনেমা ভালো লেগেছে।
এই যেমন শাকিব খান, বর্তমান সময়ের জনপ্রিয় নায়ককে বিএফডিসিতে নিষিদ্ধ করে সিনেমা সংশ্লিষ্ট ষোলোটি সংগঠনের সমন্বয়ে গঠিত চলচ্চিত্র ঐক্যজোট।
সবাই হয়তো ভেবেছিল এই যে হয়তো শাকিব খানের ক্যারিয়ার শেষ, ক্যারিয়ার শেষ, এত রকম কন্ট্রোভার্সিতে শাকিব খান জড়িয়েছে বা তাকে জড়ানো হয়েছে।
সদস্যপদ বাতিল হয় জাজের কর্ণধর আব্দুল আজিজেরও। সেই রেশ যেন এখনো শেষ হয়নি। এবার বয়কট হতে যাচ্ছে অভিনেতা রিয়াজ, মিশা সওদাগর ও প্রযোজক খোরশেদ আলম খসরু।
অভিনেতা রিয়াজ এবং মিশা সওদাগর অভিনীত কোনো ছবি সিনেমা হলে চলবে না। এছাড়া খসরুর প্রযোজিত কোনো ছবি আমরা চালাবো না।
তবে চলচ্চিত্র ঐক্যজোট নয়, এদেরকে বয়কট করবে সিনেমা হল কর্তৃপক্ষ।
সত্তর পরে ফারুক সাহেব তাকে বলছে যে উনাদেরকে ধরে ভালো
গত ছয় জুলাই চলচ্চিত্র প্রদর্শক সমিতির কার্যনির্বাহী সভায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়।
আমরা গত ছয় তারিখে আমরা ইসি মিটিং করছি, কার্যনির্বাহী কমিটির সদস্য সভায় আমরা এটা আনএনিমাস ডিসিশন হয়েছে। এখন আমরা ছাব্বিশ তারিখে আমাদের জেনারেল বডির অর্থাৎ সাধারণ সদস্যদের মতামত নেব যে তারা এটার পক্ষে আছে কিনা। যদি পক্ষে থাকে সেটা কার্যকরী করার পদক্ষেপ নেব।
আমার উপর যে হামলা হয়েছে এটার তো কোনো কিছুই হয়নি। তারপর আমাদের আমার উপর যারা তিনজন আক্রমণ করেছিল, আপনার রিয়াজ, মিশা সওদাগর আর খসরু, তো আমরা আমরা তাদেরকে বয়কট করার সিদ্ধান্ত নিয়েছি।
গেল মাসে মধুমিতা সিনেমা হলের কর্ণধর ও সেন্সর বোর্ডের সদস্য মুহাম্মদ ইফতেখার উদ্দিন নওশাদের উপর হামলা চালানোর অভিযোগেই এই পদক্ষেপ নেওয়া হবে বলে জানান সংশ্লিষ্টরা।
রিয়াজ অভিনয় করেনি। অতএব যৌথ প্রযোজনা ছবি।
Fatema Reza Adhara, channel twenty four, Dhaka.
চলচ্চিত্র নামটা আমাদের কাছে বেশ পরিচিত হলেও মুক্ত দৈর্ঘ্যের চলচ্চিত্র সম্পর্কে ধারণাটা একটু কম। মুক্ত দৈর্ঘ্যের এমনই এক সিনেমার নাম আমরা একটা ছবি বানাবো, যার ব্যাপ্তিকাল একুশ ঘন্টা। দেশেও এই ছবিটি পরিচালনা করেছেন আশরাফ শিশির।